ভিউয়ার্স, ঐতিহ্যবাহী মোহনগঞ্জ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। শুরু করতেছি গরিবের ইলিশ পাঙ্কাশ দিয়ে। দাদা কত করে দিচ্ছেন?
দেড়শো একশো ষাট
দেড়শো একশো ষাট না? গরিবের ইলিশ পাঙ্কাশ দেড়শো একশো ষাট,
জাতীয় মাছ।
জাতীয় মাছ। এখন ইলিশ মাছ জাতীয় মাছ না দিয়া পাঙ্কাশ মাছ জাতীয় মাছ দেওয়া দরকার ছিল, কারণ সবাই খাইতে পারে।
সাধারণ ভাবে সবাই সবাই জানে, অন্য মনে করেন ইলিশ মাছ অন্য একজনের সাধারণ একটা ফ্যামিলি কিনতে গেলে আপনার এগারোশো এক হাজার টাকা লাগে নিম্ন।
যেহেতু ইলিশ সবাই খাইতে পারে না, সাধারণ মানুষ খাওয়াটা স্বপ্নের মতো ইলিশ মাছ। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন ইলিশ মাছের পরিবর্তে যেন পাঙ্কাশের নাম রাখা হয় জাতীয় মাছ। কি ঠিক? কি বলেন? পাঙ্কাশের নাম হোক, জাতীয় মাছের নাম হোক পাঙ্কাশ, সবাই খাইতে পারে। কত করে দিচ্ছেন রুই?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর এটা দুশো টাকা। এই যে পাঙ্কাশের ইলিশের নাম পরিবর্তন করিয়া পাঙ্কাশের নাম ধরলে ভালো হয় না? জাতীয় মাছ সবাই খাইতে পারে, ইলিশ মাছ তো সবাই খাইতে পারে না।
জাতীয় ইলিশ।
সবাই কিন্তু একমত যে ইলিশের পরিবর্তে পাঙ্কাশের নাম রাখা হোক, জাতীয় মাছের নাম রাখা হোক পাঙ্কাশ।
বর্তমানে জাতীয় মাছ পাঙ্গাস।
বর্তমানে জাতীয় মাছ পাঙ্কাশ। এই বাইং কত করে দিচ্ছেন? বড়টা
বারোশো,
বড়টা বারোশো, ছোটটা?
নয়শো,
আর এই যে ট্যাং গুলশা, গুলশা
দুইশো চারশো পঞ্চাশ,
আর এইটা এইটা একটু বলেন।
দুইশো আশি,
দুইশো আশি টাকা। বিশাল বড় কাতলা দেখা যাচ্ছে। কাতলা কত টাকা দিচ্ছেন?
চারশো টাকা,
চারশো টাকা। ভালো হবে তো, কোনো গন্ধ নাই তো? ও, আর এই যে এই মাছটা
নয়শো টাকা,
নয়শো টাকা কেজি। পাবদা সাতশো, চারশো, চারশো। দেখি এদিকে আর কি মাছ আছে। ধন্যবাদ আপনাকে। এই যে টাকি মাছ, আপনার এলাকায় কি বলে এটা রে?
টাকি বলে, টাকি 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 বলে,
টাকি। বিভিন্ন এলাকায় তো বিভিন্ন নামে ডাকে।
কি বল লাঠি বলে, কি বলে
লার্কি বলে,
চ্যাং মাছ বলে, সিলেটে বলে চ্যাং মাছ।
চেন মাছ বলে। যেহেতু সিলেট কাছেই, বেশি তো দূর না। কত করে কেজি?
চারশো টাকা কেজি, নিলে তিনশো টাকা রাখা যাবে একদম।
চারশো টাকা কেজি। আর এই যে সরপুটি, বড় পুটি দুশো বিশ টাকা না?
দুশো বিশ টাকা।
আচ্ছা। এই বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল। বোয়াল কত করে দিচ্ছেন? এগারোশো। দেশি বোয়াল তো। আর এই যে আইর আইর মাছ এটা এটা কি? এটা
কই লাগে
কই লাঠি কত করে? সাড়ে তিনশো টাকা কেজি। ওয়াও, এটা কি মাছ বলে?
গাউরা মাছ
গাউরার বাচ্চা। এই যে সবাই কিন্তু গালি দেয় গাউরার বাচ্চা। হ্যাঁ, কথা না আসলে এই গাউরার বাচ্চা। এই গাউরার বাচ্চা কত করে? সাড়ে ছয়শো।
দুইশো আশি গ্রাম
সে অপরাধ করে মানুষ গালি পরে মাছের উপরে। কেউ
দিবেন কোনটা আনতে?
দেখি দেখি দেখি। খলিশা মাছ পাঁচ মিশালি কত করে দিছেন?
ট্যাংরা কোনটা নেবেন?
দুইশো টাকা কেজি পাঁচ মিশালি। ওয়াও, সেই
হাফ কেজি একশো তিরিশ,
বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, পুঁটি আছে, বাইং আছে, খলিশা আছে, তারপরে শিং আছে, কই আছে। দুইশো টাকা হিসাবে কিন্তু কম, ঢাকা হিসাবে অনেক কম, ঢাকা তো দাম বেশি আরো।
হ্যাঁ,
এই এটা কত করে দিছেন?
এটা আপনি তিনশো বিশ টাকা নিতে পারবেন।
এটা কি মাছ বলে?
এটা টাকি আছে, কই আছে।
ও, পাঁচ মিশালি না? ওয়াও, তিনশো বিশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে সবসময় যারা আমাদের কে ভালোবাসেন, আমাদের পাশে থাকেন। ঐতিহ্যবাহী মোহনগঞ্জ মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও হয়তোবা দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।